চাকরি হারিয়ে সংসারে হাল ধরতে চপ শিল্পকেই আঁকড়ে ধরলেন চাকরিহারা দম্পতি। কোনো প্রতীকী আন্দোলন নয়, বাস্তব ছবি। 26,000 চাকরি বাতিলের তালিকায় থাকা শিক্ষাকর্মী। স্কুলে কর্মরত ছিলেন স্বামী স্ত্রী, দুজনেই শিক্ষাকর্মী। চাকরি গেছে দুজনেরই, রোজগার সম্পূর্ণ বন্ধ, ছেলে মেয়ের পড়াশোনাও প্রায় বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। নুন আনতে পান্তা ফুরোনোর দশায় চপ শিল্পকেই আঁকড়ে ধরছেন মহিলা।
আমাদের এরকম অবস্থা মুখ্যমন্ত্রীর জন্যই, সম্পূর্ণ দায় মুখ্যমন্ত্রী। চাকরি চলে যাওয়া উনি দায়ী।
কোথায় চাকরি কথা?
26,000-এর সাথে 2018 সালে মালদার রতুয়ার মণিপুরের সম্বলপুর অঞ্চল হাই স্কুলে নিয়োগ পান তনুশ্রী সাহা সিংহ। একই স্কুলে শিক্ষাকর্মী হিসেবে স্বামী বিজয় সিংহ নিয়োগ পান, কিন্তু 26,000-এর সাথে এখন স্বামী স্ত্রী দুজনেই চাকরিহারা।
চাকরি করছিল?
সম্বলপুর অঞ্চল হাই স্কুলে।
তারপরে কি হলো হঠাৎ করে কি জানো?
হঠাৎ করে সুপ্রিম কোর্ট থেকে পুরো প্যানেলটা বাতিল করে দিল চাকরির 26,000-এর।
তারপর
তারপর এখন চপ ঘুগনি বিক্রি করে সংসার চালাচ্ছে।
কখনো ভাবতে পেরেছিলেন
না।
হাতে জমানো টাকাও শেষ, কাঁধে ঋণও রয়েছে। এই অবস্থায় সংসার চালানো দায়। ছেলে মেয়ে স্কুল পড়ুয়া, বন্ধ হওয়ার জোগাড় তাদের পড়াশোনাও। অনেকদিন বাড়ি থেকেই বেরোতে পারেননি তারা, বিভিন্ন কটাক্ষ শুনতে হয়েছে। চাকরি বাঁচাতে আন্দোলনের পথে নেমেও লাভ হয়নি, উল্টে খরচ বেড়েছে। নিজেরা মালদা শহরের গৌড় রোড এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকেন, সেই বাড়ি ভাড়াও জোটাতে হয়। এই অবস্থায় সংসারে হাল ধরতে জেলা তৃণমূল পার্টি অফিস থেকে 100 মিটারের মতো দূরে শহরের ব্যস্ততম রথবাড়ি এলাকায় একটি ঘুমটি ঘর ভাড়া করে দোকান করেছেন চপের। কখনো রাখেন মুড়ি ঘুড়ি, আবার দোকানে রেখেছেন চিপস, সিগারেট ইত্যাদি, তবে মূলত চপ। এদিকে মাকে সাহায্য করতে ছুটির দিন হাত লাগাতে দোকানে আসে শহরের ললিত মোহন হাই স্কুলের ছাত্র বিশাল সিংহ।
বলো?
আমার যখন স্কুল ছুটি থাকে তখন আমি মাকে সাহায্য করতে আসি, কারণ মায়ের আর বাবার চাকরি চলে গেছে তাই।
এদিকে স্ত্রীর সাথে তারও চাকরি চলে যাওয়ায় সংসারে হাল ধরতে বাবা বিজয় সিংহ এখন গাড়ি চালক। স্থানীয় বাসিন্দা এবং চালকরা জানাচ্ছেন, কি করবেন, সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গেছে, কিছু করে তো খেতে হবে, তাই চপ ঘুগনি দোকান খুলেছেন। আমরা নিয়মিত এখানে আসি খাওয়া দাওয়া করতে।
চাকরি চলে গেছে, সুপ্রিম কোর্টের রায়, চাকরি চলে গেছে, তার জন্য চপ ঘুগনি দোকান করছে। আমরা আসি, এসে খাই। এই খবরটা মনে যে দোকান করে তখন আমরা জানতে পারলাম যে এই ব্যাপার, তার জন্য আমরা দোকানে বসে খাওয়া দাওয়া করি, বসে থাকি।
অন্যদিকে আবার এই নিয়ে রাজনৈতিক জলঘোলা
সরকারি চাকরি যেতে পারে এটা ভেবেছিলেন কি?
না।
শুরু হয়েছে। শাসক বিরোধীদের মধ্যে দোষারোপ পাল্টা দোষারোপের পালা।
মানে।
আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী বারবার নিদান দিয়েছে যে পড়াশোনা করার পর এমএ পাস করে পিএইচডি এমফিল করে সবাই চপ এবং মুড়ির দোকান করতে, চপ ও মুড়ির দোকান করে নাকি তিনতলা বাড়ি হয়েছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে বলেছেন। তারই এখানে মালদায় তার জ্বলন্ত উদাহরণ যে 26,000 চাকরি প্রার্থীর মধ্যে স্বামী স্ত্রীর চাকরি গেছে এবং চপের দোকান করছে। আমি মাননীয়ার কাছে জিজ্ঞেস করতে চাই যে ওনার পরিবারের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারের যারা যারা আছে তারা বিদেশে পড়াশোনা করছে, আর সার্বিকভাবে পশ্চিমবাংলার ছেলেরা পড়াশোনা করার পর তারা চপ ঘুগনির দোকান করবে, এটা কোন নিদান?
প্রথম কথা, জীবন ধারণ করার জন্য কোনো কাজই ছোট নয়, কোনো কাজই ছোট নয়। অনেকে রাস্তায় বিরিয়ানির দোকান বিক্রি করতেন, আজকে তারা বড় বড় দোকান করেছেন। কোনো কাজকে ছোট হিসাবে যারা দেখে তারা নিজেদেরকে, মানে আসল কথা তাদের হাতে অন্যভাবে অর্থ আসে তো, তাই তারা ভাবে। কোনো খাটনিকেই আমরা অসম্মান করি না। আর মুখ্যমন্ত্রী চাইছেন সবাই স্বনির্ভর হতে, তাতে কে চা বিক্রি করলো, কে ঘুগনি বিক্রি করলো, আর কে বাড়ি বাড়ি গিয়ে মশলা বিক্রি করলো। সেলফ হেল্প গ্রুপ তো তার জন্যই তৈরি। অনেক শিক্ষিত লোকজন সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত, যারা বাড়ি বাড়ি গিয়ে মশলা বিক্রি করছে।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, GRAM BANGLA.